আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা কবে হবে, অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা কবে হবে, এছাড়া অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা কি অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষার আগে অনুষ্ঠিত হবে কিনা, এই সকল বিষয়ে জানতে চেয়ে আপনারা প্রচুর কমেন্ট করেছেন। তো আজকের ভিডিওটি আপনাদের রিকোয়েস্টের ভিডিও, এজন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে এই তিনটি বিষয় আজকের ভিডিওতে ইনশাল্লাহ জানতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন এখন আমরা মূল বিষয়ে চলে আসি। তো দেখুন, অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা কবে হবে, অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা কবে হবে, আর অনার্স চতুর্থ বর্ষের আগেই কি অনার্স দুঃখিত অনার্স তৃতীয় বর্ষের আগে কি অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা অনুষ্ঠিত হবে কিনা, এই সকল বিষয়গুলো আপনারা জানতে চেয়েছেন। তো দেখুন, এখন পর্যন্ত কিন্তু অনার্স তৃতীয় বর্ষের ফর্ম পূরণের কোনো নোটিশ আসেনি। আজকে জানুয়ারি মাসের দুই তারিখ দুই হাজার পঁচিশ সালের এখন পর্যন্ত অনার্স তৃতীয় বর্ষের ফর্ম পূরণের কোনো নোটিশ আসেনি। সংক্ষিপ্ত সময়ের মধ্যে অনার্স তৃতীয় বর্ষের ফর্ম পূরণের নোটিশ চলে আসবে, আর যখনই অনার্স তৃতীয় বর্ষের ফর্ম পূরণের নোটিশটি আসবে তখনই কিন্তু নিশ্চিতভাবে বলা যাবে যে অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা কবে নাগাদ শুরু হতে পারে। আর ফর্ম পূরণের নোটিশ ছাড়াই আন্দাজে কিন্তু বলা সম্ভব নয় যে আসলে চূড়ান্তভাবে অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা কবে হতে পারে। তো আমরা বিগত দিনে সম্ভাব্য বছরগুলো বা বিগত বছরগুলো থেকে সম্ভাব্য তারিখটি কিন্তু আপনাদেরকে বলেছি। তো এই বছরটি আপনার অন্যান্য বছরের তুলনায় কিন্তু আলাদা। আপনারা দেখতে পাচ্ছেন যে চব্বিশের আন্দোলনের পর থেকে এখন পর্যন্ত যে সকল বিষয়গুলো হচ্ছে অনেকটা হুটহাট করেই হচ্ছে, তাড়াতাড়ি হচ্ছে। তো দেখুন, সেক্ষেত্রে আমরা কিন্তু বিগত দিনের সাথে বিগত বছরগুলোর সাথে মিলিয়ে সাদৃশ্য করে তুলনা করে কিন্তু আপনাদেরকে এই বছর থেকে বলতে পারছি না, কারণ এখন কিন্তু আপনার ফর্ম পূরণের তারিখ আসা মাত্রই কিছুদিনের মধ্যে পরীক্ষা শুরু হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা খুবই অল্প সময় পাবেন, খুব বেশি সময় পাবেন না। এজন্য আপনাদের উদ্দেশ্যে বলছি, যারা অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষার্থীরা রয়েছেন আপনারা শুধু শুধু সময় নষ্ট না করে, দুশ্চিন্তা না করে পড়াশোনা করতে থাকুন। যখন আপনাদের ফর্ম পূরণের নোটিশটি আসবে, পরীক্ষার রুটিন সংক্রান্ত নোটিশটি আসবে, অবশ্যই আমার চ্যানেলে আপডেটটি পেয়ে যাবেন ইনশাল্লাহ। সেই আপডেট ভিডিওগুলো পেতে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অনার্স চতুর্থ বর্ষের কথা বলি, যে অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা নিয়ন্ত্রক যারা রয়েছেন তারা এমনটাই বলেছেন যে মার্চ কিংবা এপ্রিলের দিকে অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষাটি হতে পারে। তো দেখুন, যেহেতু এখন পর্যন্ত অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষার ফর্ম পূরণের নোটিশই আসেনি, আপনারা কিভাবে এতটা নিশ্চিত হচ্ছেন যে অনার্স চতুর্থ বর্ষের মার্চ এপ্রিলের দিকে আপনার পরীক্ষাটি হবে? তো অনার্স তৃতীয় বর্ষের ফর্ম পূরণের কার্যক্রম শেষ হওয়ার পর অনার্স চতুর্থ বর্ষের ফর্ম পূরণের কার্যক্রম শেষ হবে, তারপর না পরীক্ষার কার্যক্রম শুরু হবে।
ফর্ম পূরণ ছাড়াই কি পরীক্ষা হবে নাকি? আপনারাই বলেন। অবশ্যই পরীক্ষার ফর্ম পূরণ আগে অনুষ্ঠিত হবে অনার্স তৃতীয় বর্ষের, তারপর অনার্স চতুর্থ বর্ষের ফর্ম পূরণ হবে, তারপর গিয়ে আপনার পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এখন আসুন যে অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা কবে হবে। তো দেখুন, আপনারা অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষার ফর্ম পূরণের নোটিশ পেয়ে গেলে, এরপর পরীক্ষার রুটিন সংক্রান্ত আপডেটগুলো পেয়ে গেলে তারপরে কিন্তু আমরা অনার্স চতুর্থ বর্ষের নিশ্চিতভাবে বলতে পারবো যে কবে নাগাদ পরীক্ষা শুরু হতে পারে। তো এখন আসুন তৃতীয় যে বিষয়টি রয়েছে যে অনার্স তৃতীয় বর্ষের আগেই নাকি চতুর্থ বর্ষের পরীক্ষা হবে। তো দেখুন, প্রত্যেকটি বর্ষের এক একটি ধারাবাহিকতা আছে। অনার্স তৃতীয় বর্ষের আগেই কিভাবে চতুর্থ বর্ষের পরীক্ষা হয় এমনটা কখনোই হবে না। আগে অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা অনুষ্ঠিত হবে, তারপর অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে আপনারা নিয়মিত আপডেটগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যখনই যে আপডেটটি আসে আপনাদেরকে জানাবো। আর আপনারা বিভিন্ন গণমাধ্যমে জানতে পারছেন যে অনার্স তৃতীয় বর্ষের আগে চতুর্থ বর্ষের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এগুলো নিছক গুজব ছাড়া আর কিছুই না, আপনারা গুজবে বিভ্রান্ত হবেন না। অনুগ্রহ করে যারা অনার্স তৃতীয় বর্ষ এবং চতুর্থ বর্ষের পরীক্ষার্থীরা রয়েছেন, আপনারা অবশ্যই পড়াশোনায় মনোনিবেশ করুন, পড়াশোনা করতে থাকুন। কিছুদিনের মধ্যে আপডেট চলে আসবে। যেহেতু পূজার বন্ধ ছিল এর জন্য কিন্তু আপডেটগুলো বন্ধ ছিল, না হলে এই বিগত দিনের মধ্যে কিন্তু আপনারা নোটিশগুলো পেয়ে যেতেন। তো এখন আপনারা অল্প কিছুদিনের মধ্যে সংক্ষিপ্ত সময়ের মধ্যে আপডেটগুলো পেয়ে যাবেন। আর আপনারা বিশেষ করে সব গুজবে কান দিবেন না যে চতুর্থ বর্ষের আগেই তৃতীয় বর্ষে, তৃতীয় বর্ষের আগে চতুর্থ বর্ষের পরীক্ষা, এগুলো নিছক গুজব ছাড়া কিছুই না। আপনাদেরকে বিভ্রান্ত করার জন্য বিভিন্ন ফেক গণমাধ্যম, যেগুলো ফেক আইডি থেকে, ফেক ওয়েবসাইট থেকে এগুলো কিন্তু গুজব ছড়ানো হয় শিক্ষার্থীদের বিভ্রান্ত করার জন্য। আপনারা বিভ্রান্ত হবেন না। আপনারা আপনাদের পছন্দসই যে চ্যানেলগুলো আছে এগুলো সাবস্ক্রাইব করে রাখতে পারবেন, তাহলে কিন্তু আপনারা নিয়মিত আপডেটগুলো পেয়ে যাবেন। তো জাতীয় বিশ্ববিদ্যালয় আমার বিগত দিনে যারা আপনারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, সেখানে দেখবেন যে জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, চতুর্থ বর্ষ, প্রত্যেকটি বর্ষের কিন্তু একটি আপডেট তারা প্রকাশ করে। তো এখন পর্যন্ত দুই হাজার পঁচিশে এসে, নতুন বছরে এসে এখন পর্যন্ত কিন্তু প্রত্যেকটি বর্ষের কোনো আপডেট আমরা পাইনি। সেক্ষেত্রে আমরা কিভাবে বলবো যে আপনাদের পরীক্ষা তৃতীয় বর্ষের আগে চতুর্থ বর্ষের পরীক্ষা হবে? আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পেরেছেন। জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রত্যেকটি বর্ষে কিন্তু সুন্দর একটা চলমান যে অবস্থায় রয়েছে প্রত্যেকটি বর্ষের আপডেটগুলো তারা প্রকাশ করবে। তো তখন আমি আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দিব, আপনারা জানতে পারবেন। আর এবার যে কারিকুলাম, আমাদের যিনি উপাচার্য মহোদয় রয়েছেন, এছাড়া পরীক্ষা নিয়ন্ত্রক যারা রয়েছেন তারা কিন্তু অত্যন্ত নিষ্ঠার সাথে কাজ করছেন। আপনারা অতি সংক্ষিপ্ত সময়ের মধ্যে আপনাদের আপডেটগুলো পেয়ে যাবেন। পরীক্ষার ফর্ম পূরণ বলুন, তারপর পরীক্ষার রুটিন বলুন, যে কোনো কিছু, বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট বলুন, যারা অপেক্ষা করছেন আপনারা এই রেজাল্টগুলো পেয়ে যাবেন। সকল কিছু কিন্তু আপনারা অল্প সময়ের মধ্যে পেয়ে যাবেন। আর এই বছর থেকে আপনারা নিয়মিত সব কিছু পেয়ে যাবেন। অল্প সময়ের মধ্যে আপনাদেরকে বিগত দিনের মতো, বিগত বছরগুলোর মতো মাসের পর মাস, বছরের পর বছর অপেক্ষা করা লাগবে না। আশা করি আপনারা চব্বিশের শেষ দিকে এসে এই আপডেটগুলো পেয়েছেন এবং দেখেছেন যে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং যারা কর্মকর্তা কর্মচারীবৃন্দ রয়েছেন তারা কিভাবে কাজ করছেন। তো আশা করি বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন। আপনারা সকলে কিন্তু শিক্ষিত মানুষ, আপনারা গুজবে বিভ্রান্ত হবেন না। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা সত্য, সুন্দর, সঠিক তথ্য পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কোন বর্ষের আগে কোন বর্ষের পরীক্ষা হবে, কাদের রুটিন আগে প্রকাশ হবে, ফর্ম পূরণ কবে হবে, এই সকল বিষয়গুলো কিন্তু আমার চ্যানেলে আপনারা নিয়মিত পেয়ে যাবেন। তো এই হচ্ছে আপডেটটি। দুই হাজার পঁচিশ বর্ষটি সকলের স্বপ্ন পূরণের বছর হোক, সকলের মা বাবার স্বপ্ন পূরণের বছর হোক, প্রত্যেকের পরিশ্রমের পূর্ণতা পাওয়ার বছর হোক। আপনাদের প্রত্যেকের প্রতি শুভকামনা থাকবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, আপনারা অতি শীঘ্রই দুই হাজার পঁচিশে এসে আপনাদের চ্যানেলটিকে পঁচিশ হাজার সদস্যের একটি পরিবারে পরিণত করবেন, এমনটাই প্রত্যাশা আপনাদের প্রতি আমার থাকবে। আল্লাহ হাফেজ।